বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে নাকাশিপাড়ায় বৃক্ষরোপণ কর্মসূচিতে সামিল হলো ছাত্রছাত্রীরা। এদিন নদিয়ার নাকাশিপাড়া থানার ধনঞ্জয়পুর গ্রাম পঞ্চায়েতের ধর্মনারায়ণপুর গ্রামে একজন গৃহশিক্ষকের উদ্যোগে ওই এলাকার রাস্তার বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচিতে সামিল হয় ছাত্রছাত্রীরা।
ভাঙবো।
দেখুন, গাছ লাগানোর উদ্দেশ্য এটাই আমাদের যে আজকাল আমরা সবাই দেখতে পাচ্ছি যে যে পরিমাণে তাপ বাড়ছে বা অক্সিজেনও কমে যাচ্ছে, এইটাকে যাতে রিকভারি করা যায় এই জন্য আমাদের তরফ থেকে একটু সামান্য প্রয়াস।
আপনাদের তরফ থেকে বলতে আপনাদের কি কোনো সংস্থা আছে না আপনি?
না, আমাদের কোনো সংস্থা নেই। আমি একজন মানে গৃহশিক্ষক বলতে পারেন। আমি আমার যে স্টুডেন্টগুলো রয়েছে এদেরকে নিয়ে আমি এই প্রয়াসটা করেছি।
আপনার বাড়ি?
আমার বাড়ি ধর্মনারায়ণপুর, নাকাশিপাড়া থানা।
নাম আপনার?
আমার নাম অজয় মণ্ডল। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব, শুধু আমি নয়, আর এই বিশেষ কোনো 5th June নয়, সারা বছরই গাছ লাগানো যায়। আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের সুস্থ ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সহযোগিতা করুন এবং একটি করে অন্ততপক্ষে গাছ লাগান।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।